হ্যাঁ, শুরুতে আমিও এই ভুলটা করেছিলাম, যেটা সবে সবে বাজারে আসা trader দের করা উচিত নয়, কিন্তু সবাই করে। ব্যাপারটা আপনাদের বোঝাতে গেলে আমার Trading জার্নির স্টার্টিংটা এখানে একটু বলে নেওয়া প্রয়োজন। হ্যালো বন্ধুরা, Ratna's Trading Journey তে আপনাকে আবারও স্বাগত জানাই। আমার জার্নির শুরু আজ থেকে প্রায় দু বছর আগে। বাড়ি বসে সহজে income এর উপায় খুঁজতে খুঁজতে stock market, trading এই সমস্ত বিষয় সম্পর্কে জানতে পারলাম একটা হিন্দি ইউটিউব চ্যানেল থেকে। বাংলায় মার্কেট পার্টিসিপেন্ট খুব একটা আমার চোখে পড়েনি, আবার অনেক পার্টিসিপেন্ট হলেও এই ব্যাপারে কাউকে জানায় না। তো দশ হাজার নিয়ে গ্রোয়ের হাত ধরে নেমে পড়লাম ভারতের share bazaar এ। হ্যাঁ, আমার প্রথম ব্রোকার গ্রোই ছিল। গ্রো থেকে ধানের জার্নিটা অন্য একটি ভিডিওতে বলবো। এবার খুব অল্প নলেজ নিয়ে মার্কেটে নেমেই ভয়ে ভয়ে কিনে নিলাম এসবিআই। সেদিন লাভও হলো পনেরো টাকা। তারপর দিন আবার এসবিআইতেই trade করলাম, এবারে পেলাম বাইশ টাকা। বুঝলাম এত কমে তো আমার চলবে না, তাই বসে পড়লাম আবার রিসার্চ করতে। এবারে জানতে পারলাম অপশান সম্পর্কে। দেখলাম সেখানে রীতিমতো টাকা ছাপা যায়, মানে এইরকমই একটা ধারণা ছিল আর কি। ক্যাপিটাল অল্প, তাই খুব একটা না জেনে শুনে চোখ কান বন্ধ করে বাই করে ফেললাম নিফটির কল অপশান। এখানেই হয়েছিল আমার সব থেকে বড় ভুলটা। ভালো করে মার্কেট সম্পর্কে না জেনে, কোনো এক্সপিরিয়েন্স ছাড়া বা খুব অল্প এক্সপিরিয়েন্স নিয়ে ফিউচার অ্যান্ড অপশানে trade করা, এটাই বিগিনার trader দের সব থেকে বড় ভুল। প্রথম ট্রেডটাতে লাভ করলাম চারশো আশি টাকা, সেকেন্ড ট্রেডটা নিলাম, সেটাতেও লাভ করলাম একশো নব্বই টাকা। এইবার হয়ে গেল লোভ, নিলাম এক লটের জায়গায় চার লট। লট সম্পর্কে যারা জানেন না তারা গুগল বা ইউটিউব সার্চ করলে পেয়ে যাবেন। যাই হোক, এবার যা লাভ ছিল সেটা তো গেলই, উল্টে লস চলতে শুরু করলো হাজার দেড়েকের কাছাকাছি। এবার করলাম ভুল নাম্বার টু। ভাবলাম স্টকের মতো এটাকেও রেখে দিলে আগামীকাল মার্কেট ওঠার সাথে সাথে রিকভারি হয়ে যাবে। অবশ্যই টাইম ডিকে এক্সপায়ারি সম্পর্কে ধারণা তখন ছিল না। পরদিন খুললো মার্কেট গ্যাপ ডাউন, দেখলাম লস চলছে ডাইরেক্ট সাড়ে তিন হাজার। এবার পেলাম ভয়, trade করে দিলাম এক্সিট। লস দাঁড়ালো তিন হাজার পঁচিশ টাকা। ছিল ক্যাপিটাল অল্প, হয়ে গেল আরও অল্প। তারপর শুরু করলাম আটঘাট বেঁধে মিশন মার্কেট, মার্কেট সম্পর্কে পড়াশোনা। প্রথমে ইকুইটি মার্কেট সম্পর্কে ভালো করে জানলাম, বুঝলাম, তারপর শুরু করলাম কেয়ারফুল Trading. হ্যাঁ, প্রথম কিছুদিন লস গেছিলো ঠিকই, কিন্তু তারপর থেকে প্রতি মাসে গ্রিনে ক্লোজ করা, সেই যে একটা আনন্দ, কি বলবো। এর সাথে এটাও ঠিক করলাম তিন বছর ইকুইটি মার্কেটে এক্সপিরিয়েন্স গেন করব, তার পাশাপাশি ফিউচার অ্যান্ড অপশন শেখা চালিয়ে যাব। মার্কেটে আসা আমাদের আলটিমেট লক্ষ্যটা কি? income করাই তো। সেটা যদি অপশান থেকে না করে ইকুইটি স্টক থেকে করতে পারি, সেটাই ভালো নয় কি? হ্যাঁ, এটাও ঠিক রাতারাতি বড়লোক হওয়া যাবে না, কিন্তু এটাও তো ঠিক যে রাতারাতি অ্যাকাউন্ট ফাঁকাও হয়ে যাবে না। এফএনও ছেড়ে ইকুইটিতে আসার কারণ বিস্তারিত অন্য আরেকটি ভিডিওতে জানাবো। আপাতত এইটুকুই বলি, আমি যতদূর বুঝেছি অপশানে একটু ভালো প্রফিট করার জন্য মার্কেটের সম্পর্কে অনেকটাই এক্সপিরিয়েন্স থাকা প্রয়োজন, যেটা বিগিনার trader দের থাকে না। তাই ইকুইটি মার্কেটে কিছুদিন থেকে ভালোভাবে এক্সপিরিয়েন্স গেন করে তারপরে অপশানে জাম্প করাটা আমার কাছে অবশ্যই একটা বেটার চয়েস। তো আজকের মতো এইটুকু, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। Good bye.